বন্ধু, আবু লাহাবের বউটাও ছিল বড় খারাপ, যেমন জাতের তাম জামাই তেমন জাতের বউ। মরুভূমিতে বড় বড় কাঁটাওয়ালা গাছ নিয়ে আইসা নবীর ঘরের সামনে কাঁটাগুলি রেখে দিত। হুজুরের পায়ে বিঁধলে আবু লাহাবের বউয়ের মজা লাগতো। কি বোঝা যায়? নবীর কষ্ট দিয়ে আবু লাহাবের গোষ্ঠী মজা পায়, আলেমদের উপর জুলুম করে জালেমের গোষ্ঠী মিষ্টি খায় আর মিছিল করে। বোঝা যায় আবু লাহাবে আবু লাহাবে ভালোই মিল আছে। খাফের কাপ মন্তাজের বাপ লাহাবে লাহাবে মিললে বক্তার কোনো দোষ? সব শিয়ালের চরিত্র কয় রকম? সব আবু জেহেলের চরিত্র কয় রকম? সব আবু লাহাবের চরিত্র কয় রকম? মারা গেছে কেমনে আবু লাহাবের বউটা? পাহাড়ের উপরে উঠছে বড় বড় কাঁটা তালাশ করার জন্য, বস্তার মধ্যে কাঁটা বাঁধছে ভালো করে বড় করে। আজকে বড় বড় কাঁটা নিয়া সাহাবীদের ঘরের সামনে, নবীর ঘরের সামনে দেবে। কাঁটা পাইয়া বেটি বেড়ায় খুশি। বাইরে কাঠ কাইটা কাঠ খুশ করতে বাজারে এনে বেচত, কিন্তু আবু লাহাবের টাকা পয়সার কোনো অভাব ছিল না। তাহলে বোঝা যায় মারাত্মক রকমের কৃপণা ছিল। লাখ টাকার মালিক জীবনও রিক্সা উঠে না, আছে না নাই? টুপি পিছন দিক দিয়ে ছিঁড়া, অর্ধেক ছিঁড়া গেছে, তাও একটা নতুন টুপি কিনে না। কিপটুসের আড্ডি, স্যান্ডেল ছিঁড়তে ছিঁড়তে পায়ের মুড়া বাইরে গেছে, স্যান্ডেল কিনে না। কিন্তু এমনি টাকা পয়সা ব্যাংকে কি? বউয়ের অসুখ হয়েছে, ডাক্তারের কাছে নিব, বউরের কয় ধৈর্য ধরো, হজরতে ফাতেমার অসুখ হয়েছে, কোনোদিন আলী ঘর থেকে বাইর করো না, তোমারে বাইর করলে মানুষে দেখবো। আসল কথা কি আসেনি এরকম? আবু লাহাব ছিল ভয়ঙ্কর কিপটা, টাকা ছাড়া দুনিয়া ছাড়া কিছুই বুঝতো না। তার বউটা ছিল এরকম, বুড়া বয়সে কাঠ সংগ্রহ করে বাজারে বেচত এত বউ, অথচ টাকার অভাব নাই। পাহাড়ে গেছে বন্ধু টাক কাঁটা সংগ্রহ করার জন্য, তো কাঁটার বস্তা পিছনে বাঁধছে, এই যে কপালের মধ্যে ধরেন রশির মতো বাঁধে পিছনে রাখছে, যেন বস্তা পিছনে ঝুলে থাকে। কিন্তু বস্তা বেশি ওজন হয়ে গেছে। এখন পাহাড়ের থেকে নামতে গিয়া একটা পাথরে বসছে আর আরেকটা পাথরের মধ্যে পা রাখছে। কিছুক্ষণ সে শক্তি নিতেছে, দম নিতেছে, কারণ এই ভয়ঙ্কর কাঁটা সব রসুলের ঘরের পাশে রাখবে। আল্লাহ তাআলা খুব নারাজ হয়েছে, কারণ দুশ্মনেরই তো একটা সীমা ফাপ যেদিন পুরো হবে সেই দিন যে কেমনে ঠাডা পড়বো আপনি টেরও পাইবেন না। আবু লাহাবের বউর কাছে কেউ নাই, একলা বসে রয়েছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিন কালে, জিবরাইল যেই পাথরের মধ্যে পা রাখছে ধাক্কা দি খালি পাথরটা সরাই দে। বাস এক ধাক্কায় পাথর সরে গেছে। মহিলা চিত্তই পড়ছে, ওই যে রশি বানছিল বস্তা, রশি সাবের লগে নিচে পড়া গলার মধ্যে ফাঁস লাগিয়ে গেছে। ফাঁদে পড়িয়া বগা লাগছে ফাঁস, গড়ানো আরম্ভ করছে, পেঁচাইছে পাথরের সাথে, এখানে ফাঁস লাগে জালে মহিলা এখানেই শেষ। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবার দক্ষিণ মন্দিয়ার বাইরা বলেন, আবু লাহাবের বউরে আল্লাহ ধরছিনি, ধরেনি, ছাড়েনি। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহর ধরার অপেক্ষা করিও না, তার আগে তওবা করে সোজা হও, না হলে আল্লাহ এমন ধরা দেবে পৃথিবীর ইতিহাসে নাম নিশানাও থাকবে না, মানুষ ঘৃণার সহিত নাম নেবে, বংশে বাতি দেওয়ারও কেউ থাকবে না। আল্লাহ হেদায়েত করো, জুলুম অত্যাচার থেকে আল্লাহ হেফাজত করো। তাহলে পরিবেশ খারাপ যখন, প্রতিকূল অবস্থা, তখন কি নাজিল হইছে? সূরা লাহাব নাজিল হইছে। তাহলে পরিবেশ যত খারাপ হোক, পরিবেশের দোহাই দিয়া হুজুর রে হক কথা গোপন করা যাবে?